নমস্কার বন্ধুরা, Titlir Ranna Banna চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমি নিরামিষ পনিরের একটি রেসিপি বানাবো। তার জন্য এখানে আমি পনির নিয়ে নিয়েছি, আর এখানে চালমগজ, পোস্ত, 7-8টা কাজু। আমি এটা ভালো করে পেস্ট করে নেব। চলুন রান্নাটা শুরু করা যাক। কড়াই গরম হয়ে গেছে, এর মধ্যে তেল দিয়ে দিলাম। দিয়ে পনিরগুলোকে ভালো করে ভেজে নেব। হালকা করেই ভাজবো, বেশি লাল করে ভাজবো না। পনিরটা ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। ওই তেলের মধ্যে গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ ও গোটা জিরে দিয়ে দিলাম। এরপর আমি ক্যাপসিকামগুলো দিয়ে ভালো করে ভাজতে থাকবো। এর মধ্যে অল্প লবণ দিয়ে দিলাম আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে ভেজে নেব। ক্যাপসিকামটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি পোস্ত, চালমগজ, কাজু বাটাটা দিয়ে দিলাম। এরপর ফেটানো টক দই দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষাতে থাকবো। এর মধ্যে স্বাদ মতো চিনি আর লবণ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষে জল দিয়ে দিলাম। ফুটে গেলে ভেজে রাখা পনিরগুলো দিয়ে দিলাম। দিয়ে আরেক কিছুক্ষণ ফুটতে দেব। আমি এতে হলুদের ব্যবহার করিনি, আপনারা চাইলে হলুদ দিতে পারেন। রান্নাটা প্রায় হয়ে গেছে। আমি এর মধ্যে গরম মশলা দিয়ে আরও কিছুক্ষণ ফুটিয়ে নামিয়ে নেব। দেখুন, পনিরের রেসিপি আমার তৈরি হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নেব। তৈরি হয়ে গেছে আমার Capsicam Paneer Recipe. আপনাদের।